তো একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, তোমাদের সাথে একটু শেয়ার করি। আগে গাড়ি থেকে নামি, ব্যাগটা নিয়ে নি। আমরা বাস থেকে নেমেছি, নেমে হোটেল দেখাচ্ছে যে 800 মিটার। তারপরে এবার তারপরে 800 মিটারে ওখানে এসছি, উমা দেখি আবার দেখাচ্ছে 2.5 কিলোমিটার। তারপরে এই একটা গাড়ি করলাম 2 দিনারে। গাড়িটা দেখো কত সুন্দর, বলতে পারো আমার প্রিয় গাড়ির মধ্যে একটা গাড়ি, এরকম দারুণ লাগে এই গাড়িগুলো, বেশ আমার হেভি সুন্দর লাগে। ভেবেছিলাম পিছনে বসবো, তারপরে যিনি গাড়ি চালাচ্ছিলেন বললো না, পিছনে বসলে এখানে নাকি আর কি ট্রাফিক পুলিশ ধরে, সেই জন্য ভিতরেই বসলাম। পেট্রা, পেট্রা এখান থেকে 2 কিলোমিটার। এই যে, তো এই হচ্ছে হোটেল। এখন আবার ওপরে উঠতে হবে।